আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এটা রেখা এমপি। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে।
এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা, মাড়াই, ঝাড়াই, বস্তাবন্দি করা যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটার আপনারা এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুট বুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায় চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তা আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকার তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্দের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায়, আটজনের একজন সৌভাগ্যবান একজন একসাথে হয়,
সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, কোনো ডাইরেক্ট দুই মৌসুমে উঠে যায় ওই টাকা।
ডাইরেক্ট দেওয়ান যায়। তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে টাকা নাও না, তাই এক কেরে কত নাও?
জি, পনেরোশো ষোলোশো টাকা
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
মারাই যারাই সব একসাথে হয়, ওইটার মাঝে টাঙ্কি আছে।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্যে থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি। এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে, কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত পাঁচটি কম্বাইন্ড হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে। এই জন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরও পাঁচটি অতিরিক্ত কম্বাইন্ড হারভেস্টার পাওয়া গিয়েছে। উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও পাঁচ দশটা কম্বাইন্ড হারভেস্টার পাওয়া যায়। আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে, চাকরি করতে যাবে।
হচ্ছে
আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নাই। এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে আমাদের বড় মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে, বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে একজন এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক এক ঘন্টায় মাত্র।
এক ঘন্টায়। Thank you,
এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে, কিন্তু এই কম্বাইন্ড হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এইটা কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করতে পারছেন। এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন।
thank you.
প্রথমত।
আমি আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই। উনি আমার সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমার ফোন দিয়ে বলল, চুনারুঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা, চুনারুঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই দশটা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বৈশা ওনারে আমি ফোন দেওয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারা আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটু হাততালি দিবেন না? পাঁচটার দাম যদি তিরিশ লাখ করে যদি একটা হয়, তাহলে পাঁচটার দাম কত? দেড় কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে দেড় মিনিট, উনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি দশ মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এই এক মিনিট, কত আড়াই মিনিট, আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এটারে কয় এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে জেসাই ভাই নে আমার কৃষক কিতা আইলো গেল, আরে এটা মানুষ ভালো না, এটা ভোট।